দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দায়িত্ব পালন করে জনগণের আস্থা ও বিশ্বাস অর্জন করতে সেনা সদস্যদের প্রতি আহ্বান জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার সকালে বাংলাদেশ সেনাবাহিনীর চট্টগ্রামের আর্টিলারি সেন্টার স্কুলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন করে কথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় তিনি বলেন, পররাষ্ট্রনীতি অনুসারে বাংলাদেশ সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
যুক্ত হয়েছে 120।
মুক্তিযুদ্ধে অংশ নেওয়া প্রথম গোলন্দাজ ইউনিট মুজিব ব্যাটারির ঐতিহ্য তুলে ধরতে চট্টগ্রামের আর্টিলারি সেন্টার ও স্কুলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যাটারি কমপ্লেক্স নির্মাণ করা হয়। রোববার সকালে বাংলাদেশ সেনাবাহিনীর চট্টগ্রামের আর্টিলারি সেন্টারে এই ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী সেনা কর্মকর্তাদের সঙ্গে একটি দরবারে যোগ দেন। এ সময় তিনি বলেন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের সশস্ত্র বাহিনী সুপরিচিত। দেশের সশস্ত্র বাহিনীকে আধুনিক করে গড়ে তুলছে সরকার।
আন্তর্জাতিক পর্যায়ে আমাদের প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলি কিন্তু সকলের কাছে সুপরিচিত। কাজে এর মর্যাদা রক্ষা করে যুগোপযোগী ট্রেনিংয়ের ব্যবস্থা সবসময় যেন আমরা করতে পারি সেদিকে বিশেষভাবে দৃষ্টি দিতে হবে। বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। পাশাপাশি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আমরা সশস্ত্র বাহিনী তারা বিশেষ অবদান রেখে যাচ্ছে। অন্যান্য দেশের সশস্ত্র বাহিনীর সাথে কাজ করতে হয়। আমি চাই যে আমাদের ছেলে মেয়েরা কখনোই পিছিয়ে থাকবে না, সব ধরনের আধুনিক প্রশিক্ষণ তাদের নিতে হবে।
দেশের সার্বভৌমত্ব রক্ষায় জীবন বাজি রেখে সশস্ত্র বাহিনী কাজ করছে উল্লেখ করে সরকার প্রধান বলেন, যে কোনো দেশের সশস্ত্র বাহিনী জয়ী হতে পারে জনগণের আস্থা ও বিশ্বাস অর্জনের মধ্য দিয়ে।
আধুনিক জ্ঞান সম্পন্ন উচ্চ প্রশিক্ষিত সশস্ত্র বাহিনী গড়ে উঠুক, সেটাই আমাদের কাম্য। আমাদের সশস্ত্র বাহিনী যা মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে উঠেছে, সেই সশস্ত্র বাহিনী সারা বিশ্বে একটা মর্যাদা নিয়ে চলবে। তাদের পেশাগত দক্ষতা, কর্তব্যনিষ্ঠা এবং অনুশীলন, প্রশিক্ষণ এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দায়িত্ব পালন করবে। দেশের যে কোনো দেশের সশস্ত্র বাহিনী যুদ্ধে জয়ী হতে পারে তখনই যখন জনগণের আস্থা বিশ্বাস তাদের উপর থাকে।
এর আগে সকালে প্রধানমন্ত্রী হেলিকপ্টার যোগে ঢাকা থেকে চট্টগ্রামের হালিশহর আর্টিলারি সেন্টারে পৌঁছান। বিকেলে হেলিকপ্টার যোগে ঢাকায় ফিরেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Mohammad Shamim, GTV News, Dhaka.